আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি যশোর রয়্যাল এনফিল্ড নিয়ে। আজকে ফার্স্ট টাইম ব্লগ ভিডিও বানাইতে যাইতেছি যশোর। ট্রাভেল ব্লগ এখনো বানানো হয় নাই আমার চ্যানেলে। ফার্স্ট ব্লগ ভিডিও এটা দিয়ে শুরু করতে যাচ্ছি রয়্যাল এনফিল্ড নিয়ে। আজকে গাড়িটা সার্ভিসিং করাবো, এখনো কিনে পর্যন্ত সার্ভিসিং করানো হয় নাই, তো ফার্স্ট সার্ভিসিং করাবো আজকে। আর গাড়ির কিছু জিনিস লাগাইতে হবে, সবই আপনাদের দেখাবো। রয়্যাল এনফিল্ড শোরুম যাচ্ছি আজকে রয়্যাল এনফিল্ড গাড়ি নিয়ে। বাকিটা আপনারা দেখতে থাকুন কি করি আজকে। তো যাচ্ছি, রওনা হলাম, let's go.
Не задавай вопросов, не забивай голову проблемами, не переживай ни о чем, мы просто оставь это мне. Маме, будь со мной нежной, маме, мы не держим. Нет никаких секретов между нами, маме, между нами.
এখন গাড়ি চালানোর পরে আর ভালো লাগতেছে না, এই জন্য চায়ের দোকানে আসলাম, দেখি চা বা কফি পাই কিনা। কফি পাইছি। হ্যাঁ হ্যাঁ, গাড়িটা অনেক ভারী, অনেক গরম হয়েছে, এই জন্যই দাঁড়ালাম। আরো এটা আসছি আমরা হচ্ছে ডাকবাংলা থেকে, ডাকবাংলা বাজার। তো আমরা এখন হাত মুখ ধুবো, ফ্রেশ হবো এবং কফি খাবো। কফি খেয়ে তারপরে আবার যশোরে রওনা দেবো ইনশাল্লাহ।
Call me the freak of the fall. You feel like a bad boy when I'm King Kong. I'm not too high any other same.
এই হচ্ছে আমাদের ঝিনাইদহ আর যশোরের হাইওয়ে রোড। এই রোডের অবস্থা এমন আছে, এত সুন্দর রোড আমি সারা বাংলাদেশের ভিতরে কোথাও দেখি নাই।
मिले दर्द बहुत, कभी तू भी मिल, दिल में रहती नहीं जान अब तू ही दिल। आज फिर आई ना तू, इंतजार रहा मुस्तकिल, तवील है गम की शाम।
আমরা এসে চলে আসলাম কাঙ্ক্ষিত জায়গায়, আমাদের রয়্যাল এনফিল্ড শোরুম। অনেক কষ্টের পর আসতে পারছি। যে রোড, এখান থেকে নেওয়া হয়েছিল আমার গাড়িটা। আজকে একটা হেলমেট নিতে হবে। এই দুইটা মডেলই আছে হেলমেটের। এই সাইডে একটা আছে। এই মডেলটা কেমন?
খারাপ না, ভালোই লাগবে এটা। এই সাইডে রয়্যাল এনফিল্ডের এটাও ক্লাসিক ব্ল্যাক, এই যে হান্টার আছে এই সাইডে। হ্যাঁ, এটা হান্টার 350। আমি যেটা নিচে এটা ক্লাসিক, এটাও ক্লাসিক রেড কালার। ওই যে সাইড আর একটা হান্টার, হান্টারের থেকে আমার ক্লাসিকটা বেশি ভালো লাগছে, এই জন্য আমি ক্লাসিকটাই নিছি। মডেলটা বেশি একটা ভালো লাগতেছে না, লাগে না আমার। মাস্টার সার্ভিস এখনও 3-4 মাস পরে করাতে হবে, কারণ আমার গাড়ি অতটা চলে নাই, অনলি 377 কিলো গাড়ি চলছে। তো 10,000 কিলো চলার পরে তারপরে মাস্টার সার্ভিস করলে ভালো হয়। তো আমি 5,000 কিলো চালাই তারপরে মাস্টার সার্ভিসটা নিয়ে নেবো গাড়ির। আপাতত গাড়ির কী কী সার্ভিস করে দেখা যাক। ভাই, গাড়ির কি কি সার্ভিস করা হবে?
আমাদের এখানে আপনার সার্ভিস হবে, মবিল ফিল্টার চেঞ্জ হবে, মবিলটা চেঞ্জ হবে, তারপর আপনার চেঞ্জ হবে গাড়িটা আমরা দেখবো কোথায় কি ডিস্টার্ব আছে, ব্রেক প্যাডটা খোলা হবে, ব্রেক প্যাডটা পরিষ্কার করা হবে, এগুলো আমরা টুকিটাকি দেখে দেবো আপনাকে যেখানে যা ডিস্টার্ব আছে।
আচ্ছা, এগুলাই করা হবে, এর বেশি কিছু না। তো আজকে এই পর্যন্তই করতে হবে, পরে আবার নেক্সট টাইম মাস্টার সার্ভিস করা যাবে। এটা দাও, রেখে দাও। আজকে আমরা চলে আসলাম এই যে যশোরে দোয়াটানা মোড়। এখানে একটা ভাইরাল জায়গা, সেটা হচ্ছে লালকোট। লালকোট বলে সেই ভাইরাল। দেখতেছি এখানে টিকটকও করতেছে অনেকে, কিন্তু জানি না কেমন ভাইরাল। তো আজকে আমি আসলাম সৌন্দর্য উপভোগ করতে, দেখি এখানে কি কি আছে। ফার্স্ট টাইম আসলাম, আমি আগে আসি নাই। যশোরে আমার বাসা হলেও আমি ফার্স্ট টাইম এখানে আসলাম, আগে কখনো আসি নাই। তো এটাই হচ্ছে সেই ভাইরাল প্লেস।
লাল রঙের ইটগুলা, এই জন্য এখানে লাল দালান বলা হয়েছে। সামনে ফুলের বাগান আছে, বসার মতো অনেক প্লেস আছে যে এখানে বসে থাকা যাবে, গল্প করা যাবে ইত্যাদি। সবকিছু মিলায় সুন্দর আছে জায়গাটা, ভালোই লাগতেছে।
এই হইলো আমাদের যশোর রোড, ঝিনাইদহ এবং যশোর হাইওয়ে। অবস্থা দেখেন, খুবই খারাপ অবস্থা। এই যে এসব আছে রোড। 10 লাখ টাকা দিয়েও এই মেকআপ আপনি কিনতে পারবেন না, এই রাস্তায় যতটা মেকআপ পাবেন।
সামনে মেকআপ আছে।